Welcome সকলকে টপ নিউজ দেখার জন্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেছেন, ইতিমধ্যে নিশ্চিত হওয়া গেছে।
খুশির খবর আছে, সেটা হলো ভারতীয় সেনাপ্রধান আমাদের বাংলাদেশের সেনাপ্রধানকে ফোন করেছে। তো ফোন করেছেন কেন সেটা আমরা বুঝি।
প্রথমে আল্লাহর কাছে দোয়া করছি এবং আপনাদেরকেও আহ্বান করছি ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন আল্লাহ এই দুর্গ সবকিছু মিলিয়ে এই মানুষটার বিকল্প এই মুহূর্তে বিশ্বের মধ্যেও নাই।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
প্রথমে আল্লাহর কাছে দোয়া করছি এবং আপনাদেরকেও আহ্বান করছি ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন আল্লাহ এই মহাপুরুষকে সুস্থ করে দেয়। কারণ এই মানুষটা এই মুহূর্তে আসলে কি বলে থাকে না যে আদি পিতা হিসাবেই কাজ করছে, পাঁচটা রাষ্ট্রের ভবিষ্যৎ বা টোটাল সেট আপ, সাহসের আরেকটা যে দুর্গ, সবকিছু মিলিয়ে এই মানুষটার বিকল্প এই মুহূর্তে বিশ্বের মধ্যেও নাই। বিশেষ করে যারা আমরা মধ্যপ্রাচ্যের যে শক্তিগুলা আপনার পশ্চিমাদের সাথে লড়াই করছে। দর্শক, ইরানের সর্বোচ্চ নেতা, নামটা তো জানেনই, খামেনি সাহেব, তিনি গুরুতর অসুস্থ। ইভেন এই সম্পর্কে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো একটা প্রতিবেদন দিয়েছে, যদিও বিষয়টা ইরান কিছুটা আপনার এখানে গোপনে রেখেছে। এটার কারণটাও হচ্ছে কি যে ধরেন আহ যেন সৈনিকরা হয়তো মনোবল না হারায়, অথবা অলিগার যে রাষ্ট্রগুলো আছে এখন যে একটা কঠিন সময় পার করছে সবাই, তো এই মুহূর্তে তিনার এই বড় অসুস্থতার খবরটা সৈনিকদের সামনে গেলে হয়তোবা তারা মনোবল হারাবে, আবার শত্রুরা হয়তো সবল হওয়ারও একটা চান্স হতে পারে। তো আমাদের এই সর্বোচ্চ নেতা গুরুতর অসুস্থ হয়ে তিনি চিকিৎসা নিচ্ছেন। মার্কিন গণমাধ্যমগুলো বলছে যে তিনাকে যথেষ্ট গোপনে বিশেষ জায়গাতে চিকিৎসা দেওয়া হচ্ছে, যেটা আমজনতার সামনে প্রকাশ করা হচ্ছে না। তো গেল কয়েকদিন আগেই আপনাদের খেয়াল থাকার কথা, সম্ভবত মাসখানেক আগে আমি নিজে নিউজটা দিয়েছিলাম যে এই মহান নেতা তিনি আপনার গুরুতর অসুস্থ। এখন তার অসুস্থতাটা যেই পর্যায়ের, ওনার বয়স হয়ে গেছে, ওনার বয়স আমার ধারণা প্রায় নব্বইয়ের উপরে হবে বা কাছাকাছি লেভেলে আছে, কিন্তু এখন পর্যন্ত ওনার একটা হাতের ইশারায় পাঁচটা ছয়টা রাষ্ট্র তাদের সিস্টেম, পশ্চিমারা, ইব্রাহিম রাইসি মরার পরে তিনি মানসিকভাবে মারা যাওয়ার পরে অনেকটাই মানসিকভাবে আসলে হয়তো দুর্বল হয়ে গেছেন, কারণ ওনার জায়গাতে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ভবিষ্যৎ নেতা হওয়ার কথা ছিল। তো এখন সম্ভবত ওনারই বড় ছেলে যিনি, তিনি তার জায়গাটা আসবেন। তাও আবার এটা নিয়ে ইরানি পলিটিক্স আছে যে এখানে তাকে সবাই পছন্দ করেও না, মানে ওনার ছেলেকে, উনি সবার কাছে সর্বজন শ্রদ্ধেয়। আর ইরানের রাজনীতিতে আপনারা জানেন যে সর্বোচ্চ নেতা যিনি, এই দেশের প্রেসিডেন্ট বলেন, প্রধানমন্ত্রী বলেন, বা আরো যত পদ আছে এগুলোর থেকে সবচেয়ে বড় পদটা হচ্ছে এই মানুষটার। আর তার কথা পুরো রাষ্ট্র প্লাস পাঁচটা দেশের অর্থনীতি, ইকোনমি, সমরনীতি সবকিছুই এই মানুষটার সাথে কানেক্টেড। আর দীর্ঘ জীবন তিনি ইসলির বিরুদ্ধে, পশ্চিমাদের বিরুদ্ধে যেই মেধা, প্রজ্ঞা, জ্ঞান দিয়া তিনি তার এই বিশাল জীবনকে আলোকিত করেছেন, অথবা ইতিহাসকে কোনো এক সময় হয়তো পর্যালোচনা করলে একশো বছর, পঞ্চাশ বছর, দুইশো বছর পরে ওনার নাম ইতিহাসে লেখা থাকবে যে হ্যাঁ, ওনার হাত ধরেই আপনার এই অভ্যুত্থান হয়েছিল। ইভেন পশ্চিমাদের পুঙ্গি বাজানো বলেন, ইসলিরে এক ঘরে করা বলেন, এটা করতে সক্ষম হয়েছিল। এখন ওনার চিকিৎসা নিয়ে আসলে মানে কি ধরনের সমস্যা, বড় কোনো মেজর কোনো নাকি ছোট কোনো, এটা সম্পর্কে আসলে স্পষ্ট তথ্য পাওয়া যায় নাই। তবে অসমর্থিত সূত্রে ইরানের কয়েকজন কর্মকর্তা মার্কিন গণমাধ্যমকে বলেছেন যে তিনি অসুস্থ আর তার চিকিৎসা চলছে, তবে সেটা অতি গোপনীয়ভাবে। সর্বশেষ কয়েকদিন আগে, গত কয়েকদিন আগে তিনি প্রকাশ্যে আসছিলেন, সেখানে তার হাঁটাফেরা দেখে অনেকে বলছিল যে তিনি অসুস্থ, বাট আউটও হয়তো দেখানোর চেষ্টা করে যে তিনি সুস্থ, কারণ শত্রুরা হয়তো বিষয়টাকে অন্যভাবে নেবে। তো দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ করে অন্তত আরো দুই চার পাঁচটা বছরের মধ্যপ্রাচ্যের পরিস্থিতিটা শান্ত পর্যন্ত আল্লাহ যেন তারা জীবিত রাখেন। কারণ এই মুহূর্তে তিনার যদি কিছু হয় সবকিছু হযবরল হয়ে যাবে, বিকল্প নাই ইরানের হাতে এই মুহূর্তে। যে নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, কদিন নাম শোনেন লোকটার, কিন্তু ইব্রাহিম রাইসি থাকতে একের পর এক ঘটনা নিয়ে তিনি আলোচনায় থাকতেন, বাট মাসুদ পেজেশকিয়ান আসলে ওইরকম না। মানে যতটা আমি আগে বলছিলাম যে এই লোক ইব্রাহিম রাইসির বিকল্প হইতে পারে না, তো এখন ওনারও বিকল্প আপাতত নাই। আল্লাহ তাকে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে বিজয় অভিনন্দন। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ সংবাদ শেয়ার করতে চাই। সেটি হলো, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত সরকার শেখ হাসিনাকে অবতরণ করার সুযোগ দেয়নি, তার হেলিকপ্টারকে ফেরত পাঠিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, বিমান বাহিনী সূত্র আমাকে একটু আগে নিশ্চিত করেছে উনি ক্যান্টনমেন্টের ভিতরে আছেন। আপনারা যেভাবে হোক ওনাকে আটক করুন এবং ওনার এই যে সাড়ে পনেরো বছরের গুমখুন, এই গুমখুনের হিসাব এবং শাস্তি নিশ্চিত করুন। আপনারা যে যেখানে আছেন, আপনারা এই আমার ভিডিওটি ছড়িয়ে দিন, আমার এই ভয়েসটি ছড়িয়ে দিন, যাতে ছাত্র জনতা সবাই জানতে পারে যে খুনি হাসিনাকে ভারত ফেরত পাঠিয়েছে। খুনি হাসিনা ভারতে অবতরণ করতে পারেনি, তার হেলিকপ্টারকে অবতরণ করতে দেওয়া হয়নি, সে এখন ক্যান্টনমেন্টে আছে। আমি কাজী শামীম হাসান দায়িত্ব নিয়ে বলছি, যারা আমাকে বিশ্বাস করেন তারা বিশ্বাস করুন, উনি বাংলাদেশে ফেরত আসতে বাধ্য হয়েছেন। ওনার হেলিকপ্টারকে অবতরণ করতে দেওয়া হয়নি, ওনার ওনাকে রিটার্ন পাঠিয়ে দেওয়া হয়েছে। উনি যে বাহন নিয়ে গিয়েছিলেন ভারতীয় ইয়েতে, সেটাকে ফেরত দেওয়া হয়েছে। এটি বিমান বাহিনীর একটি সূত্র নিশ্চিত করেছে। আপনারা খবর নিন, আপনারা ওনাকে আটকের চেষ্টা করুন, ওনাকে জীবিত অথবা মৃত যেভাবে পারেন ওনাকে আটক করুন। ওনার সাথে আমাদের হিসাব আছে, সেই হিসাব আমাদের বুঝে নিতে হবে। ওনার সাথে হিসাব আছে, এটা আমাদের যৌক্তিক হিসাব, এই হিসাবকে এড়ানোর কোনো সুযোগ নেই, কোনো ছাত্র জনতার সুযোগ নেই। আপনারা ওনাকে আটকের ব্যাপারে সবাই মিলে চেষ্টা করুন। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর ভাইদের বলছি, একজন খুনিকে এভাবে ছেড়ে দেওয়া কোনো বিশ্বস্ততার পরিচয় নয়। আপনারা যদি সত্যিকারে বিশ্বস্ত হয়ে থাকেন, খুনি হাসিনা এবং হাসিনার সকল সহযোগীকে গ্রেপ্তার করুন। তাতে আমরা বুঝবো যে আপনারা সত্যি সত্যি জনগণের পক্ষে কাজ করছেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
একটি খুশির খবর আছে, সেটা হলো ভারতীয় সেনাপ্রধান আমাদের বাংলাদেশের সেনাপ্রধানকে ফোন করেছে। তো ফোন করেছেন কেন সেটা আমরা বুঝি, কেন ফোন করেছেন। আসলে উনি ফোন করেছেন এই জন্য যে ওনাদের যত আপনার যাদেরকে ওনারা নিয়ন্ত্রণ করে, যাদেরকে তারা উনি এই দেশে অস্থিতিশীল পরিস্থিতি করতে চায়, ওনাদেরকে ধরা হচ্ছে, ওনাদেরকে কঠোর আইনের আওতায় আনা হচ্ছে, রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হচ্ছে, যার কারণে ওনারা এই দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারছে না। যাতে এই ধরনের পরিস্থিতি না হয় উনি ফোন করে আর কি তার হাল জিজ্ঞেস করলেন। বোঝা যাচ্ছে আসলে সব খবর তার প্রকাশ হয় না, কিছু খবর গোপন থাকে, তবে আমাদের ধারণা এরকমই কিছু একটা হবে, ঠিক আছে। তো যদি বাংলাদেশের সেনাপ্রধান যদি ভারতীয় সেনাপ্রধান ফোন করতো, তাহলে ওই কিছু মলম বিক্রেতা ভারতীয় কলকাতা সাংবাদিকরা আছে না, ময়ূখ রঞ্জন ঘোষ, এছাড়া আরো কিছু রয়েছে, বলতো হয়ে গেছে হয়ে গেছে খবর হয়ে গেছে, ব্রেকিং নিউজ চলে এসেছে, বাংলাদেশের সেনাপ্রধান ক্ষমতা হস্তান্তর করতে চায় শেখ হাসিনার হাতে, ভারতের মাধ্যমে করতে চায়, আপনারা সবাই জেগে উঠুন, খুশির খবর, সবাই মিষ্টি বিতরণ করুন, এই ধরনের বিভিন্ন গুজব কথা বলতো। আর কিছু আছে ওই তরুণ ঘোষ আর আর কি কি যেন কয়েকটা নাম আছে, অখাদ্য কুখাদ্য সাংবাদিক, এরা প্রচার করে যে সব হয়ে গেছে, সব ঘেরা হয়ে গেছে, সবই করছে সে করছে, অযথা মানুষকে গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করে। তো কেন রে ভাই, আমাদের দেশ ভালো মতো চলুক, ভালো মতো সুন্দর চলুক, তোদের সমস্যাটা কি? তোরা কেন তো জ্বলিস? তোদের এখানে কি স্বার্থ? তোরা কেন চাচ্ছিস তোদের এখানে জোর জুলুম চাপিয়ে দিতে? তোরা কারা? তোদেরকে চিনি না আমরা। তোরা যারা এরকম করছিস, তোরা নিজের দেশের দিকে নজর দি, তোরা কেন মানুষের দিকে নজর দিচ্ছিস? এই অখাদ্য কুখাদ্য সাংবাদিকগুলোর কারণে দেশের মানুষের অবস্থা আজকে বারোটা বেজে গেছে। আর এদের নিজের দেশের যে অবস্থা, সবচেয়ে নিকৃষ্ট দেশ হলো ভারত। এই ভারতের মানুষকে নিয়ে আজকে কথা বলে না, এরা বাংলাদেশ নিয়ে কথা বলে।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যা যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন। নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।